নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বিকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিন। মাত্র এক কাপ আটা দিয়েই আমরা তৈরি করে নেব। আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সাদা তিল অর্ধেকটা পরিমাণের মতো, আপনারা চাইলে সাদা তিল নাও দিতে পারেন। ধনে পাতা কুচি অর্ধেকটা দিয়ে দেব, আর শুকনো লঙ্কা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিব। এখন ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এত তাড়াতাড়ি এত ঝটপট তৈরি হয়, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। এখন নর্মাল জল দিয়ে আমরা একটা শক্ত ডো তৈরি করে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা একটা শক্ত ব্যাটার তৈরি করে আমরা এক চিমটে পরিমাণের মতো একটু সাদা তেল মেখে নিব। দেখেন বন্ধুরা, ডোটা ঠিক এরকম শক্ত হবে। এখন আলু পুরটা তৈরি করে নিব। আমরা আলু পুরের জন্য এখানে বড় বড় সাইজে দুইটি আলু আমরা ম্যাশ করে নিয়েছি। আমরা এমনভাবে ম্যাশ করেছি যে কোনো দানাই নেই। এখন এখানে পেঁয়াজ কুচি বড় সাইজের একটি কেটে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, পুরোটাই পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে এক চা চামচ পরিমাণের মতো চাট মশলা নিয়েছি, চাট মশলা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সবজিও দিতে পারেন, ছোট ছোট সাইজে টুকরো করে নিয়ে দিতে পারেন। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প একটু ধনেপাতা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অন্য কোনো ভাজা মশলাও দিতে পারেন। আবার অনেকে পেঁয়াজ যদি না পছন্দ করেন তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। আমাদের আলু পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমরা ছোট চামচে 8 চামচ এখানে আটা নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা দিয়ে দেব, সাদা তিল এবং ধনে পাতা।
এখন প্রয়োজন মতো একটু লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিব এবং একটা পাতলা বেটার তৈরি করে নিব। ঝটপট তৈরি করে নিতে পারেন। ঠিক এরকম ব্যাটারটা পাতলা হবে। আমাদের ডোটা আমরা দুইটা লেচি করে নেব। আমরা লেচিটা বড় বড় সাইজের করে নেব। আমরা একটি বড় সাইজের একটি রুটির মতো বেলে নিব। বড় সাইজের একটি রুটির আকারে বেলে নেব। আমরা এখানে বড় সাইজের একটি রুটির মতো বেলে নিয়েছি। এখন আমরা এর মাঝে টমেটোর সস এক চামচ দিয়ে দিব এখানে, আর ধনে পাতার সস এক চামচ এখানে দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, পুরোটা গায়ে মিশিয়ে দিতে হবে। আমাদের মেশানো হয়ে গিয়েছে। এখন আলু পুরটা আমরা এভাবে পুরোটাই মেখে দিব। পুরোটাই আমরা রুটির ওপর এইভাবে আলুর পুরটা বিছিয়ে দিয়েছি। এভাবে আমরা এখন এক ভাঁজ করে নিব, এভাবে একটু চেপে দিব, আবার এই পাশ থেকে এক ভাঁজ করে নিব, এভাবে একটু চেপে দিব। এখন আমরা এখান থেকে ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট আকারে পিস করে নিব। যে একবার এভাবে তৈরি করে খাবে, আপনি সকালে নাস্তা হিসাবেও খেতে পারেন, এতটাই মজার হয়, ছোট বড় সকলেরই পছন্দ হবে। দেখুন, পুর ভরা আলু আর আটা দিয়ে এত সুন্দর একটি মজাদার টিফিন তৈরি হয়। এখন আমরা সব কটা এভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিব।
বাকি আরেকটা আমরা লেচি এভাবে রুটির মতো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা এভাবে সুন্দর করে পূর্ব তৈরি করে নিয়েছি। আর আমাদের যে ব্যাটারটা রয়েছে এর মাঝে আমরা চুবিয়ে আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ব্যাটারটা এর মাঝে দিয়ে দিব। আপনারা অবশ্যই ব্যাটারটা এভাবে পাতলা করে দিবেন, যাতে ভালো একটা, বেশি ভারী দিলে একটা আবরণের মতো পড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে আমরা দিয়ে নেব। বাকি আমরা এখন উল্টিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। আমরা এপাশ ওপাশ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে করে ভেজে নিব। আমাদের টিফিনগুলো হয়ে গিয়েছে ভাজা, এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা বাকিগুলো আমরা এভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমাদের বিকালে নাস্তা এবং টিফিনটি কত সুন্দর দেখাচ্ছে। মাত্র এক কাপ আটা দিয়ে কত সুন্দর এবং ঝটপট রেসিপি তৈরি হয়ে গিয়ে এলো এবং ছোট বড় সকলেরই পছন্দ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.